Good morning everyone, welcome back to the channel, to our new vlog. আজকে আমার রাত 3টের সময় ঘুম ভেঙেছে, আর তখন থেকে নিয়ে এখন বাজছে ঘড়িতে 7:10। তো এখনো পর্যন্ত আমি জাগা। প্রথম তো 3টে থেকে 5টা অবধি আমার কিছু কিছু কাজ ছিল, সেগুলো করেছি, যেরকম ব্লগ এডিট করা, হেলথ রিলেটেড কিছু জিনিস শেয়ার করা। আর তারপরে 5টা থেকে 6টা অবধি মশা মেরেছি, এত মশা ঢুকেছে, মশা মেরেছি। আর 6টা থেকে 7টার মধ্যে ফ্রেশ ট্রেশ হয়ে, যে প্রিয়ানও ঘুম থেকে উঠে গেছিলো, আমি ওঠা মানে প্রিয়ান উঠে যায়, তো ওকেও পুরো ফ্রেশ করিয়ে টরিয়ে রেডি করে দিলাম। এখন প্রীতম প্রিয়ানকে নিয়ে যাবে একটু হাঁটাহাঁটি করতে, আর আমি এদিকে প্রিয়ানের খাবার রেডি করব, আমার আর প্রীতমের দুজনের এনার্জি ড্রিঙ্ক রেডি করব, তারপরে হবে ব্রেকফাস্ট, তাই না বাবা? তো চলো সকালটাকে একদম শুরু করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো মাম্মাস ব্লগ। গতকাল রাতে প্রীতম এই মানি প্ল্যান্টটা নিয়ে এসেছে। আমাদের পাশের বাড়িতেই প্রচুর মানি প্ল্যান্টের গাছ, ওখান থেকেই একটু ভেঙে এনেছে। তো যাই হোক, প্রিয়ানকে নিয়ে গেছে একটু বাইরে, আর আমিও এখন একটু হালকা হালকা হাওয়া, হালকা হালকা সূর্যের কিরণের সাথে আমার সকালটাকে শুরু করছি আমার এনার্জি ড্রিঙ্কের সাথে। আজকে সকালে একদম হেলদি ব্রেকফাস্ট, এই যে brown bread with peanut butter, তার সঙ্গে দুটো ডিমের পোচ আর হচ্ছে কলা। হেলদি হেলদি ব্রেকফাস্ট করবো আমরা। তো এই আমার yummy yummy healthy healthy breakfast কিন্তু রেডি। প্রিয়ানকে খাইয়ে দিয়েছি অলরেডি, ওকেও কলা দিয়ে, কর্নফ্লেক্স দিয়ে, দুধ দিয়ে খাইয়েছি। এখন আমি আর প্রীতমও আমাদের ফেভারিট কর্নারে গিয়ে বসবো, যে কর্নারটাকে প্রিয়ান পুরো এলোমেলো করে রেখেছে। আর বসে বসে আমরা এখানে টিভি দেখবো আর ব্রেকফাস্ট করব। রেডি? চলো। প্রিয়ান ঘুমিয়েছে প্রায় অনেকক্ষণ হয়ে গেল। আজকে যেহেতু 6টার সময় ঘুম থেকে উঠেছি, সকালটা মনে হচ্ছে কত বড়। এখন বাজছে 11টা, আর আমাদের সমস্ত সকালের খাওয়া দাওয়া, প্রিয়ানের খাওয়া, আমাদের দুপুরের রান্নাবাড়ি সব কিন্তু কমপ্লিট। এখন আমি প্রিয়ানের খিচুড়িটা একটু বসিয়েছি। খিচুড়িটা হয়ে গেলেই প্রিয়ানকে ঘুম থেকে তুলে স্নান দান করিয়ে ওকেও খাইয়ে দেবো, আমরাও খাওয়া দাওয়া করে নেব। এক পিল দু বালতি জামা কাপড় ভেজানো ছিল, যেগুলো আমি ধুলাম, আর প্রীতম আবার ওদিকে বারান্দাটা, বাথরুমটা ওগুলো সব পরিষ্কার করলো। তো এখন প্রীতমেরও স্নান দান সব হয়ে গেছে, ও এখন টিভি দেখছে। আমার তো হয়েই গেছে, আমার পুজো টুজো সব কমপ্লিট। প্রিয়ানের খাবারটা হয়ে গেলে পরে নিশ্চিন্ত। আর সেই ফাঁকে বসে বসে আমি একটু ব্লগটাও এডিট করে নিলাম। তো বেশ ভালো লাগছে আজকে, ফ্রি মনে হচ্ছে, মনে হচ্ছে দিন অনেক বড়, আমাদের কাছে অনেক কিছু সময় আছে। আমার পকলে ঘুনু দিয়ে উঠে গেছে, মাম্মার সব কাজ হয়ে গেছে, পকলে ঘুনু দিয়ে উঠে গেছে।
কি পাপা, কি আরেকবার ডাকো, ডাকো পাপাকে ডাকো। ও ঘুম থেকে ওঠার পরে বেশ কিছুক্ষণ ওকে নিয়ে এরকম চটকু পটকু করি, এরকম চটকু পটকু করার পরে তারপরে ও যায় অন্য কাজে। এখানে একটু বেগুন লবণ হলুদ দিয়ে কেটে মেখে রাখা আছে, আজকে হবে বেগুন ভাজা। প্রিয়ানের খিচুড়ি রেডি, আর এখন স্নানের জলও হয়ে গেছে, এখন করাবো প্রিয়ানকে স্নান। সামনে আসা। পকলের চানু দানু কমপ্লিট। পকলে আর পাপা দুজনেই ভদ্র ছেলের মতন যাচ্ছে এখন কি আনতে। ইও পাপার ইচ্ছে হচ্ছে আজকে সেবের পায়েস খাবে, তাই প্রীতম তো প্রিয়ানকে নিয়ে বেরোলো সেমাই আনতে, আর এইদিকে আমি বসাবো এখন বেগুন ভাজা, কারণ প্রীতমের খিদে পেয়ে গেছে, এত সকালে ব্রেকফাস্ট হয়েছে আর বাচ্চা এখন 12:30। তো আমি বেগুন ভাজাটা করতে করতে ও চলে আসবে। ওদিকে মা কি করছে, মা তো বাড়ি পৌঁছে গেছে এতদিন পর, টানা 40 দিন পর যখন বাড়িতে কেউ ঢোকে যায় বাড়ির অবস্থা কি থাকে সেটা জাস্ট দেখার মতন, সেটা আমি গতকালই দেখিয়েছি। আর এখনও সেই একই কাজকর্মই চলছে। তো চলো একটু দেখে নাও মা কি করছে।
ঘরটার সব মুছলাম, মুছে এখন হাঁপিয়ে গেছি। মানে শুধু মোছা না, আসলে মানে সারা ঘরে ঝুল মশারির মতো পড়ে আছে। এতগুলো ঘরে সব ঝুল ঝেড়ে মুছলাম ঝাড়টা দিয়ে। এখন পাটাও ব্যথা হচ্ছে, তাই একটু রেস্ট নিচ্ছি বসে। এখন মাকে ফোন করব, মার শরীরটা ভালো না, তাই ফোন করে মার একটু খোঁজ খবর নিয়ে যাই, তারপরে আবার কাজে হাত দেব, তাই একটু বসলাম।
এসেছো পাপা, আমার জিনিস নিয়ে এসেছো? এই যে ও নিয়ে এসেছে সেমাই। তুমি পায়েস খাবে? ঝাপসা কেন? আ বাবা, দুধ আনোনি? ফ্রিজে রেখে দিয়েছো? হ্যাঁ, সেমাই খাবে? সেমাই, এই যে সেমাই, নাও নাও। তো এই যে খেতে বসে পড়েছি আমরা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, মটর পনির আর বেগুন ভাজা। প্রিয়ানকে আমি ভাত খাইয়ে দিয়েছি, এখন প্রীতমকে বললাম যে একটু জলটা খাইয়ে দিতে। আর এখানটাতে বসিয়ে দিয়েছি পায়েসের জন্য দুধ। আমন্ড একটু কেটে কুচি কুচি করে এই সেওয়ের মধ্যে দিয়ে দিয়েছি, সেমাইটাও দিয়ে দিয়েছি। এখন ভালো করে একসঙ্গে জাল হোক, তারপরে এটা নামিয়ে নেবো। বাবা ধোয়া ধোয়া। এখানটাতে একটু, হ্যাঁ চিনিও দেবো। এখানটাতে কিশমিশ ভিজিয়ে রেখেছি, কিশমিশটা সবার লাস্টে দেবো, কারণ কোনো সময় দুধ ফেটে যায়। পকলে আর পকলের পাপা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে?
কখন খাবো, কখন খাবো?
বলছে দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে আমার সেওয়ের পায়েস হয়ে গেছে, এখন এটাকে ঠান্ডা হোক, তারপর ফ্রিজে রাখবো। আর এই পায়েস যত বাসি হবে তত ভালো লাগবে। এখন বাজছে 2:30, আমরা এখন বেরোচ্ছি একটু পয়লা বৈশাখের জন্য প্রিয়ানের কিছু কেনাকাটি করতে। চলো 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 চলো।
প্রিয়ান ব্যস্ত হয়ে পড়েছে নতুন কিছু কেনার জন্য।
হ্যাঁ, তো এই আমরা আস্তে আস্তে পায়েসটাও ঠান্ডা হয়ে যাবে, আর পায়েসটাও ঠান্ডা হয়ে যাবে, আর আমাদের বিকেলের টিফিনও হয়ে যাবে পায়েস, তাই না? চল, খুব খুশি ও ঘুরতে যাবে। পকলে। এরকম ভর দুপুরবেলায় কখনো শপিং করতে বের হইনি, বাট আজকে আছে বিকেলে খেলা, তার উপরে প্রিয়ানও বিকেল টাইমের দিকে ঘুমোবে, কারণ ও যেহেতু দিনের বেলা একবার ঘুমিয়ে নিয়েছে। ওই সব মিলে ঝুলে বললাম যে না, হ্যাঁ এটা প্রীতম ডিসাইড করেছে যে এই দুপুরবেলা দুটো রোদে আমরা পুড়ে পুড়ে যাব।
আমি ডিসাইড করেছি।
<laughs> দিল্লিতে এসেছি, যদি রোদে নাই পুড়লাম তাহলে পরে কি আর মানায়, তাই জন্য। এই যে জাস্ট ঢুকলাম আমরা বাচ্চাদের সেকশানে, মানে ছেলেদের বয়েজ সেকশানে। পকলের তো ঘুমও পেয়ে গেছে। পকে চলো, দুটো ড্রেস কিনবো, একটা আমাদের তরফ থেকে, একটা বাবা মা যে টাকা দিয়ে গেছে পয়লা বৈশাখে কেনার জন্য বাবা মার তরফ থেকে। বা দেখা যাক কালেকশান কেমন, যদি পছন্দ হয় তাহলেই কিনবো, আর না হলে পরে কিনবো না। এই যে প্রিয়ান নিজের জামা নিজে পছন্দ করছে এখন।
তুমি যাও।
নিজে পছন্দ করছো? কোনটা নেবে বলো, বলো বলো, কোনটা নেবে বলো? এটা নেবে? একটা ফটো তুলে নিও। কোনটা নেবে বাবা? তো আমাদের জিনিস নেওয়া তো হয়ে গেছে, বাড়িতে নিয়ে গিয়ে দেখাচ্ছি কি কি নিয়েছি। আর পকো এখানে অস্থির হয়ে গেছে। এখন যতটা পকো বিধ্বস্ত ততটাই আমিও, সেই রাত 3টের থেকে জাগা। এখন সোজা বাড়ি যাবো। আর এত এখানে গরমের জন্য না শুধু মানে ভীষণ গলাটা শুকিয়ে যাচ্ছে, মনে হচ্ছে খালি জল খাই আর জল খাই। তো এখন বাড়িতে গিয়ে সোজা জল খাবো 1 লিটার, তারপরে ওকে নিয়ে ঘুমিয়ে পড়বো। আমিও ঘুমাবো, প্রীতমও মানে পকো ঘুমাবো। প্রত্যেকবার ভাবি ব্যাগ নিয়ে আসবো, কিন্তু কোনো বার মনে থাকে না, এবারেও তাই মনে নেই। এত গরম আর পারলাম না, বাড়ির সামনে এসে এখন একটু আখের রস খাবো। এই যে পকলেও পুরো হাঁপিয়ে গেছে, চোখ বন্ধ হয়ে আসছে আর। মানে সেরা শান্তি এই আখের রসটাতে আছে, ঠান্ডা একদম ঠান্ডা। ফাইনালি বাড়িতে আসার পরে যেটা বলেছিলাম এক গ্লাস জল খাবো, জল খেয়েছি। প্রিয়ান তো ঘুমিয়ে পড়েছিল, প্রিয়ানকে শুইয়েও দিয়েছি পাশের ঘরে। আর এখন একটা একটা করে যেতেই হোক পয়লা বৈশাখের বাজার, তো এগুলো একটু দেখাই, শেয়ার করি। প্রথমত একটা জিনিস দেখাই, কাজের জিনিস যেটা, এটা হলো এই যে টুল। এই টুলটা কেন কিনেছি, এই যে বলছি না ডেলি ওইরকম এক বালতি এক বালতি করে জামা কাপড় হচ্ছে আমাদের তিনজনের, সেই জামা কাপড়গুলো ধুতে না এরকম উবুড় হয়ে ধুতে প্রচণ্ড পা কোমর সব ব্যথা হয়ে যায়। আর আফটার সি সেকশন ডেলিভারি হওয়ার পরে ওইরকমভাবে ঝুঁকে ধোয়াটাও রেস্ট্রিকশনের মধ্যে থাকে, তাই এটা আনলাম যে এটার মধ্যে বসে বসে করা যাবে। তো এটা খুব দরকারি ছিল, এটা নিয়ে নিলাম। আচ্ছা, তারপরে এই যে তিনটে বিস্কিটের প্যাকেট, এখানটাতে buy 2 get 1 free ছিল, তাই দুটো নেওয়া হয়েছে, তার সাথে একটা ফ্রি দিয়েছে। নেওয়া হয়েছে এই যে একটা কাজু বাদামের প্যাকেট। এটা নিয়েছি হচ্ছে একটা বিশেষ উদ্দেশ্যে প্রিয়ানের জন্য, যে সেরেল্যাক বানাবো আমি বাড়িতে। তো সেরেল্যাকের জন্য সমস্ত ড্রাই ফ্রুটস আছে, শুধু কাজুটাই শেষ হয়ে গেছিলো, তো কাজু। আর আজকে যে সিমাইয়ের পায়েসটা করেছি তার মধ্যে দিয়েও একটু কাজু আর আমন্ড বাদাম ছড়িয়ে দেবো, তো আমন্ড আমার কাছে আছেই। এবার হচ্ছে দেখাই যে আমার নিউট্রিশনগুলো যে আমি খাই, সেই নিউট্রিশনগুলো বাড়িতে তো কাচের সুন্দর আমার কাছে জার ছিল, বাট এখানে আসার পর আমরা ক্যারিও করিনি। আজকে কিনে আনলাম আমার আর প্রীতমের দুজনের জন্য এই যে এই কাচের গ্লাসগুলো। এগুলো বিয়ার মাগ, বাট আমার নিউট্রিশনের জন্য এগুলো খুব হেলথ মানে ভালো। তো এই দুটো কাচের গ্লাস আমাদের খুব পছন্দ হয়েছে। এটা আমাদের চিনি আছে, 1 কিলো চিনি নিয়ে এসেছি। আর যেই জন্য যাওয়া মেন, প্রিয়ানের ড্রেস। প্রিয়ানের ড্রেসের কালেকশন প্রথমেই বলি, প্রচুর কালেকশন ছিল, বাট এই গরমের মধ্যে আমার আর প্রীতমের কোনোটাই পছন্দ হচ্ছিল না। ভাবলাম যে এই গরমের মধ্যে ওকে কোনো ড্রেসই যদি দিয়ে ওই ভালো ভালো জামা কাপড়গুলোর মধ্যে ও পরে কমফোর্টেবল হবে না। তো ঘরে পরার জন্য এই গরমের মধ্যে আমরা কোথাও বেরো হবো না, ঘরে পরার জন্য এই যে স্যান্ডো গেঞ্জি এনেছি দুটো, কারণ এখন অযথা ড্রেস কিনে লাভ নেই, দিন দিন ও বড় হচ্ছে, তো পুরোনো ড্রেসগুলো সব ছোট হয়ে যায়। তো এই যে স্যান্ডো গেঞ্জি, একই স্যান্ডো গেঞ্জি ঘরে পরার জন্য পিওর কটনের দুটো কালারে দুটো নিয়েছি। আর একটা যেটা বাবা মা টাকা দিয়ে গেছিলো, তো সেই টাকার মধ্যে থেকে পুরোটাই বেঁচে গেছে, এই একটাই শুধু নিয়েছি। তো এগুলো আগে পরুক, তারপরে আবারও পরে কিনে আনা যাবে, কারণ সেরকম কালেকশন ছিল না। আমি প্রথমে বলেছিলাম কালেকশন ভালো না থাকলে পরে নেবো না। আর আমার জন্য এই একটা ঘরে পরার টি শার্ট কিনেছি। তো এই হচ্ছে ছোট্টর মধ্যে বাজার, এই সবগুলো নেওয়া হয়েছে। আর যেটা নেওয়া হয়নি সেটা হচ্ছে হলো আমাদের সবজি বাজারের জিনিস, যেগুলো আমরা বিকেলে গিয়ে হয়তো আজকেও আনতে পারি বা কালকেও যেতে পারি। কিন্তু এত রোদ ছিল আর আমার মানে ইচ্ছেই ছিল না যে না পকোকে নিয়ে ওরকমভাবে রোদের মধ্যে ঘুরে ঘুরে বাজার করি। তো দেখিয়ে দিলাম আমাদের পয়লা বৈশাখের মার্কেটিং। আর প্রীতমের জন্য কিনে নি, কারণ প্রীতমের জন্য বাবা মা এনেছে পয়লা বৈশাখের টি শার্ট, তো প্রীতম সেটাই পরবে। যে আদৌ জানি না ও ছুটি থাকবে কিনা, বাট যখনই বাড়িতে আসুক না কেন সেদিন নতুন জামা সবাই পরবে, পকোও পরবে, আমিও পরবো, আর প্রীতমও পরবে। তো চলো এখন প্রিয়ান ঘুমোচ্ছে, তো সেই ফাঁকে আমিও একটু ফ্রেশ হয়ে শুয়ে নিই, আবার দেখা হচ্ছে বিকেলে। বাজছে সন্ধে 6:30 প্রায়, প্রিয়ানের ঘুম হয়ে গেছে, তাই আমাদেরকে উঠতে হলো। এখানটাতে প্রীতম চালিয়েছে একটা বাচ্চাদের বই, আর এখানটাতে একটু রিফ্রেশমেন্টের জন্য আমাদের এনার্জি ড্রিঙ্ক। চিয়ার্স। পেপে এদিকে আয়।
আয় পেপে আয়। পটিটাতে ওকে কতবার চেষ্টা করানো হলো যে একটু বসার, পটিটা ও যে কি ভয় পায়, পটিটাকে ইউজই করানো যাচ্ছে না ওকে দিয়ে, পটিটাকে ঠেলে ঠুলে উঠে যাচ্ছে।
ওটা নিয়ে এসো বাবা, নিয়ে এসো।
তো এই যে এখন সেওয়াইয়ের পায়েসটা দিচ্ছি প্রীতমকে। আয় পাগলে, বাটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, পুরো জমে গেল দেখো একদম। সেও আরও কম দিতে হতো, একদম জমে গেছে। এটা একটু লিকুইড হলে বেশি ভালো লাগতো।
দুর্দান্ত টেস্ট হয়েছে কিন্তু, হেভি টেস্ট।
টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে, কিন্তু একদম জমে গেছে। এটা একটু লিকুইড হলে বেশি ভালো লাগতো। প্রিয়ানের খাওয়া দাওয়া হয়ে গেছে, ও দেখছে কার্টুন, আর আমার এখন নিয়ে নিয়েছি আমার শেক। তো বাচ্চা এখন 9:45।
সারাদিনের দুষ্টুমির পরে প্রিয়ান এখন ঘুমিয়েছে, আর আমি নেমে গেছি এখন একটু মশা মারতে। মশা টশা মেরে তারপরে ঘুমোবো। এই গরমের দিনে প্রচণ্ড মশার জ্বালাতন সহ্য করতে হয়, তাই এই মশার ব্যাটটা কিন্তু ভীষণ জরুরি, যেটা বাবা এবার কিনে দিয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে কাল, আজকের মতন টাটা।